রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপনের পরে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত। ঈদে যাত্রীপ্রতি দুশো টাকা অতিরিক্ত ভাড়া দাবি বাস মালিকদের। ডক্টর ইউনূসের ব্যক্তিগত সম্পত্তি নেই বললেন প্রেস সচিব। ঐতিহ্যবাহী গ্রামীণ মেলায় যশোরের কনেশপুর বৈদ্যনাথ তলা এখনও অনন্য। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। সংগঠন হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপনের পরে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। সোমবার রাতে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ এ তথ্য জানান। তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে। সংগঠন হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপনের পরে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। সোমবার রাতে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ এ তথ্য জানান। তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে। এর আগে জুলাই আন্দোলনে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপন জারির পর দলটির নিবন্ধন ইস্যুতে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সোমবার সন্ধ্যা পৌনে ছয়টায় বৈঠকে বসেন। রাত সাড়ে নয়টার দিকে বৈঠক শেষ হয়। পরে ব্রিফিংয়ে বিস্তারিত জানানো হয়। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে একমুখী যাত্রী পরিবহন থেকে লোকসান পোষাতে যাত্রী প্রতি দুশো টাকা অতিরিক্ত ভাড়া দাবি করেছেন বাস মালিকরা। সোমবার রাজধানীর বিদ্যুৎ ভবনে আয়োজিত অংশীজন সভায় এই দাবি জানানো হয়। সভায় বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব সাইফুল আলম বলেন, ঈদের সময় একমুখী যাত্রী হওয়ার কারণে ফেরার পথে পঁচিশ শতাংশ আসনও পূর্ণ হয় না, ফলে লোকসান হয়। বিমান যেমন একমুখী যাত্রায় বেশি ভাড়া নেয়, আমরাও সেই পদ্ধতি চাই। অংশীজন সভায় উপস্থিত ছিলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব এহসানুল হক, রেলপথ মন্ত্রণালয়ের সচিব ফাহিমুল ইসলাম সহ অন্যরা। তবে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ব্যক্তিগত সম্পত্তি নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মিট the press অনুষ্ঠানে তিনি বলেন, দু বারো থেকে চোদ্দ সালের মধ্যে গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার চেষ্টা করেন ডক্টর ইউনূস। এজন্য পূর্বাচলে দুই থেকে তিন শত বিঘা জমি কেনা হয়, কিন্তু বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বারবার আবেদন জমা দিতে নিরুৎসাহিত করে। অবশেষে গত ছয় মাসে অডিট শেষে অনুমোদন দেওয়া হয়েছে। শফিকুল আলম বলেন, ইউনূসের কোনো প্রতিষ্ঠানে শেয়ার নেই, ব্যক্তিগত সম্পত্তিও নেই, এসব থেকে তিনি কোনো সুবিধা নেন না। ধর্মবর্ণ নির্বিশেষে যশোরের মানুষের কাছে কনেশপুর শ্রী শ্রী বৈদ্যনাথ মন্দির বিশেষ পরিচিত, কারণ প্রতি বছর বৈশাখ মাসের শেষ সোমবার এখানে এক ভিন্ন ছবি ফুটে ওঠে। শুধু পূজা অর্চনা নয়, এই দিনটি সাক্ষী থাকে এক ঐতিহ্যবাহী গ্রামীণ মেলারও। সোমবার বৈদ্যনাথ তলা পরিণত হয়েছিল এক আনন্দভূমিতে। সকাল থেকেই দূর দূরান্ত থেকে ভক্ত ও দর্শনার্থী এসে ভিড় শুরু করে মন্দির প্রাঙ্গণে। দিনের আলো বাড়ার সাথে সাথে মেলা প্রাঙ্গণ লোকারণ্য হয়ে ওঠে। নানা বয়সের মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে মন্দির চত্বর ও তার চারপাশ। বটবৃক্ষের ছায়ায় বসেছিল গ্রামীণ পণ্যের পসরা। অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ মন্দিরের প্রাচীন ঐতিহ্য ও এর গুরুত্ব নিয়ে আলোচনা করেন। এবারের অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্বের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। সদর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আয়োজনে অংশ নেন। দর্শক, এবার জানিয়ে দিব গরমে বিদ্যুৎ বিল কমাতে কিছু প্রচলিত টিপস। বাড়িতে যদি পুরানো বৈদ্যুতিক যন্ত্রপাতি থাকে তাহলে এখনই তা সরিয়ে ফেলুন। বাজারে শক্তি সাশ্রয়ী পাঁচ স্টার রেটযুক্ত যন্ত্রপাতি এসেছে, সেগুলো ব্যবহার করুন। শুধু যেই ইলেকট্রিক যন্ত্রপাতিগুলো ব্যবহার করছেন সেগুলোর সুইচ অন রাখুন। অপ্রয়োজনে ইলেকট্রিক যন্ত্রের সুইচ সবসময় অফ রাখুন। ছোট ছোট ডিভাইসগুলির ক্ষেত্রে একই বিষয় মনে রাখতে হবে। এসি সঠিক তাপমাত্রায় চালান। এয়ার কন্ডিশনার মেশিন চালানোর সময় এসিকে যদি চব্বিশ ডিগ্রি অটোমেটিক সেটিংয়ে চালানো হয় তাহলে বিদ্যুৎ বিল অনেকটাই কম আসে। এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ রাশিফল। মেষ রাশি, দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বৃষ রাশির বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চুরির ভয় রয়েছে এবং আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। মিথুন রাশি, জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। কর্কট রাশি, বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন, সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। সিংহ রাশির পেটের সমস্যা বাড়তে পারে এবং ব্যবসায়ে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কন্যা রাশির ব্যবসায়ে বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয় এবং মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। তুলা রাশি, ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন এবং দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে।
বৃশ্চিক রাশি কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদে পড়তে পারেন এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে আজ যোগাযোগ বেশ শুভ। ধনুরাশি কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে এবং অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। মকর রাশির সংসারে কারোর কুপ্রভাবে অশান্তি হতে পারে এবং সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে। কুম্ভ রাশির সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে এবং আজ আপনাকে অবাক করে দেওয়ার মতন কোনো সুখবর আসতে পারে। মীন রাশির আজ ব্যয় বাড়তে পারে এবং সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর আড়াইটায়। শুভ বিদায়।